প্রচণ্ড তাপদাহের পর দীর্ঘ অনেক দিন পর ঢাকা মিরপুর এরিয়ায় বৃষ্টির দেখা পাইল জনগণ। তো এই মুহূর্তে আমি আছি ঢাকা মিরপুর ১ নম্বর গুদারাঘাট এলাকায়। তো এই এলাকার রাস্তাঘাটের অবস্থা আপনাদেরকে একটু দেখাচ্ছি। মানুষের চেহারার ভিতরে একটা স্বস্তি ভাব দেখা যাচ্ছে এবং অনেকে ইচ্ছাকৃতভাবে হাঁটতেছে যাতে তাদের মাথার ভিতরে, গায়ের ভিতরে, শরীরের ভিতরে আপনার এই বৃষ্টির স্পর্শ লাগে। আপনার এক প্রকার পুড়ে যাচ্ছে শরীর, জ্বলে যাচ্ছে শরীর, এই রকমের হাফ ফাঁস হাফ ফাঁস অবস্থায় পড়েছিল এই ঢাকা শহরের জনগণ। ঠিক এই মুহূর্তে এক পসরা বৃষ্টি ঠান্ডা শীতল করে দিল এই ঢাকা মিরপুরবাসীকে। এই মুহূর্তে আমি আছি মিরপুর ১ নম্বর গুদারাঘাট মেইন রোড। আপনারা দেখতেছেন অলরেডি পানি কিন্তু রাস্তায় জমে গেছে এবং মোটামুটি বিভিন্ন জায়গায় অনেকে ছাতা নিয়ে অলরেডি নেমে গেছে, ছাতার উপরে দেখেন পানি। হ্যাঁ, এই তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা একটু কমেন্টে জানান দয়া করে যে আপনার এলাকায় বা আপনার মহল্লায় বৃষ্টি আসলে কি পড়েছে কিনা বা বৃষ্টি দেখা কি গেল কিনা। বর্তমানে আমাদের বাংলাদেশের যে আবহাওয়াবিদ তারা বলেছিল যে গত অন্তত 3-4 দিন পরে, 3 দিন, অন্তত 3 দিন পরে দেখা পেতে পারে বৃষ্টি। তো সেই হিসাবে আবহাওয়াবিদের কথা প্রতিফলন না ঘটিয়ে আল্লাহর রব্বুল আলামিন তার রহমতের বৃষ্টি বর্ষিত করলো এই ঢাকা মিরপুর এলাকার উপরে। তো এই যে দেখতেছেন আমার সামনে এখনও কিন্তু বৃষ্টির ফোঁটা কিন্তু পড়ছে, বৃষ্টি কিন্তু এখনও থামি নাই, বৃষ্টি চলমান চলছে, কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু কম, একটু গুঁড়ো গুঁড়ো বৃষ্টি যেটাকে বলি আমরা, সেই ধরনের গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়তেছে। তা যাই হোক, প্রচণ্ড ধুলাবালু এবং উত্তরমুখী বাতাসে কিন্তু একরকমের অবস্থা ছিল শোচনীয়, অবস্থা ছিল খুবই খারাপ। তো প্রত্যেকটা গাছ আপনার ভিজে সবুজে প্রাকৃতিক হয়েছে, ধুলাবালুগুলো চলে গেছে। হ্যাঁ, এই মুহূর্তে তো যাই হোক, এভাবে বৃষ্টি পেয়ে এলাকাবাসী মহল্লাবাসী সবাই খুশি। যে একবারে ভাই আমাদের অলরেডি গোসল করছে, অনেকে নেমে গেছে। বিভিন্ন ছাদের উপর দেখা যাচ্ছিল যে মহিলারা বা বাচ্চারা তারা ওই বৃষ্টির পানি শরীরে লাগানোর জন্য, এই আর কি। তো যাই হোক, এই মুহূর্তে খুবই আনন্দিত এবং খুশি সংবাদ যে বৃষ্টি পেয়ে অনেকে আমরা খুশি হয়েছি। এই অলরেডি রাস্তায় কিন্তু পানি জমে গেছে, খেয়াল করছে অল্পতে পানি জমে যায়, তারপরেও যা হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। এই তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে জানান যে আপনার এলাকা বা মহল্লায় বৃষ্টি হয়েছিল কিনা বা বৃষ্টির অবস্থা কী আর কি। আমি জসীমউদ্দিন জীবন, আর এই চ্যানেলটা আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।